আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সহিহ বুখারী খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর দশ, হাদিস নম্বর চৌত্রিশ। খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটি নিজের সনদ মিলিয়ে এভাবে লিখেছেন: বিসানাদিল মুত্তাসিল মিন্না ইলাল ইমামিল হুমামিল বুখারী রাহিমাহুল্লাহ আন্নাহু ক্বালা হাদ্দাসানা কাবিসাহ ইবনু উকবাতা ক্বালা হাদ্দাসানা সুফিয়ান আনিল আ'মাশ আন আব্দুল্লাহ ইবনে মুররাতা আন মাসরুক আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা ওয়া আনহুম আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজের সূত্র মিলিয়ে লিখেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউম মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসান। চারটি স্বভাব এমন আছে যে ব্যক্তির মধ্যে ওই চারটি স্বভাব থাকবে সে হবে খাঁটি মুনাফিক। জি হ্যাঁ, চারটি খসলাত, চারটি খারাপ গুণ যে মানুষের মধ্যে থাকবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে ব্যক্তি নির্ভেজাল মুনাফিক। আগে বলেছেন ওয়ামান কানাত ফিহি খাসলাতুম মিনহুন কানাত ফিহি খাসলাতুম মিনান নিফাক। আর যে ব্যক্তির মধ্যে ওই চারটি স্বভাবের মধ্য থেকে কোনো একটি স্বভাব থাকবে তার মধ্যে নিফাকের একটি খসলাত রয়ে গেল। হাত্তা ইয়াদাহা, যতক্ষণ পর্যন্ত সে সেই স্বভাবটি বর্জন না করছে ততক্ষণ পর্যন্ত তার মধ্যে মুনাফিক হওয়ার একটা গুণ রয়ে গেল। ওই চারটি স্বভাব এই: ইজা তুমিনা খানা, তার কাছে আমানত রাখা হলে খিয়ানাত করে। আমানতে খিয়ানাত করা মুনাফিকের এক নম্বর স্বভাব, এটা কবিরা গুনাহ। মুনাফিকের দ্বিতীয় স্বভাব ওয়াইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যে বলে। মিথ্যা কথা বলা মুনাফিকের দ্বিতীয় স্বভাব এবং এটা দ্বিতীয় কবিরা গুনাহ। তৃতীয় স্বভাব ওয়াইজা আহাদা গাদারা, অঙ্গীকার করলে ভঙ্গ করে। জবান দিলে জবান নষ্ট করে, কথা বললে কথা রক্ষা করে না, অঙ্গীকার ভঙ্গ করে, এটা মুনাফিকের তৃতীয় স্বভাব।
মুনাফিকের চতুর্থ স্বভাব ওয়াইদা খাসামা ফাজারা, কারো সাথে ঝগড়া বিবাদ করলে গালাগালি করে, গালাগালি দেয়া কবিরা গুনাহ, মুনাফিকের চতুর্থ স্বভাব। এ পর্যন্ত হাদিস সম্পূর্ণ হলো। বোঝা গেল নম্বর এক, আমানতে খেয়ানাত করা, নম্বর দুই, মিথ্যা কথা বলা, নম্বর তিন, অঙ্গীকার ভঙ্গ করা, আর নম্বর চার, গালাগালি করা। এই চারটি স্বভাব হলো মুনাফিকের স্বভাব, মুনাফিকের খসলাত, কবিরা গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই চারটি কবিরা গুনাহ থেকে পূর্ণাঙ্গভাবে বেঁচে থাকার তৌফিক দান করুন। মুনাফিকের এই চারটি স্বভাবের মধ্য থেকে প্রথম দুটি হচ্ছে সবথেকে বেশি ভয়াবহ, আমানাতে খেয়ানাত করা আর মিথ্যা কথা বলা। মিশকাত শরীফে চারশো চোদ্দ নম্বর পৃষ্ঠায় এ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস লেখা আছে। আন আবি উমামাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতবাউল মুমিন আলাল খিলালি কুল্লিহা ইল্লাল খিয়ানাতা ওয়াল কাযিব। আবু উমামা বাহিলি বিশিষ্ট সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের মধ্যে সব রকম কুঅভ্যাস থাকতে পারে, তবে দুটি খারাপ অভ্যাস মুমিনের মধ্যে থাকতে পারে না। নম্বর এক, আমানতে খিয়ানাত করা, আর নম্বর দুই, মিথ্যা কথা বলা। এই দুটি স্বভাব মুমিনের মধ্যে থাকতে পারে না। সুধী দর্শক মণ্ডলী, আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই দুটি গুণের বিষয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কঠিন ছিলেন যে মক্কার কাফিররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক রকম অপবাদ দিয়েছে, কিন্তু তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন ও সাদিক বলতে বাধ্য হয়েছে। আল আমিন মানে বড় আমানতদার, সাদিক মানে সত্যবাদী। তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো বলেছে ইনি কাহিন, কাহিন মানে জ্যোতিষী, কখনো বলেছে ইনি মাজনুন, পাগল, কখনো বলেছে শাইর, কবি, কখনো বলেছে সাহির, জাদুকর। তাকে জ্যোতিষী বলেছে, পাগল বলেছে, কবি বলেছে, জাদুকর বলেছে। এত সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আমিন সাদিক বলে ভূষিত করতে বাধ্য হয়েছে। তিনি বড় আমানতদার এবং সততার ক্ষেত্রে তিনি একশোর মধ্যে একশো। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য রাসূলুল্লাহর জীবনীতে রয়েছে উত্তম আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। মুনাফিকের তৃতীয় স্বভাব হলো অঙ্গীকার ভঙ্গ করা। কথা দিয়ে কথা রক্ষা করে না, জবান দিয়ে জবান নষ্ট করে ফেলে। এটা মুনাফিকের খসলত, কবিরা গুনাহ। একজন মুমিন এটা করতে পারে না। আমরা আজানের পরে দোয়া পড়ি, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ। এই দোয়াটি সুনানে বাইহাকি শরীফে দুই হাজার নয় নম্বর হাদিসে বর্ণিত আছে। এ হাদিসে এই দোয়াটির শেষে আছে ইন্নাকা লা তুখলিফুল মিআদ, হে আল্লাহ নিশ্চয়ই তুমি ওয়াদা ভঙ্গ করো না। বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিন যিনি সর্বশক্তিমান তিনি কখনো ওয়াদা ভঙ্গ করেন না। অথচ তিনি যদি অঙ্গীকার ভঙ্গ করেন তাহলে কেউ জিজ্ঞাসাবাদ করার মতো নেই, কেন করলেন, কারণ কি, কেন, কি ব্যাপার, কি জন্য, এটা জিজ্ঞেস করার মতো কেউ নেই। এত সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন নিজের ওয়াদা রক্ষা করেন, কখনোই তিনি অঙ্গীকার ভঙ্গ করেন না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কখনো অঙ্গীকার ভঙ্গ করতেন না। তিনি কোনো কিছু ওয়াদা করলে সেটা রক্ষা করার জন্য একশো শতাংশ চেষ্টা করতেন। সিরাতের কিতাবসমূহে এ সম্পর্কে বহু ঘটনা বর্ণিত আছে। যেমন সুনানে আবু দাউদের চার হাজার নশো ছিয়ানব্বই নম্বর হাদিসে বর্ণিত আছে, একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আবিল হামসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের আগের ঘটনা, একবার আমি তার কাছ থেকে একটা জিনিস কিনেছিলাম, কিছু পয়সা বাকি ছিল। সেক্ষেত্রে আমি বলেছিলাম, আপনি অমুক তারিখে এখানে আসুন, আমি আপনার পাওনা মিটিয়ে দিব। সাহাবী বলছেন, তারপর তারিখ এলো, কিন্তু আমি ভুলে গেলাম। তারিখ পেরিয়ে যাওয়ার তিন দিন পর মনে পড়ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার এই ওয়াদা ছিল। আমি সেখানে পৌঁছে গেলাম, যে দেখি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আছেন। তিনি আমাকে দেখে বললেন, এ তুমি তো আমাকে কষ্টে ফেলে দিয়েছ। আনাহা হুনা মঞ্জু সালাস আন্তাজিরুকা, আনাহা হুনা মঞ্জু সালাসিন আন্তাজিরুকা, আমি আজ তিন দিন ধরে তোমার জন্য এখানে আছি। সুবহানাল্লাহি বিহামদি।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা পালনের ক্ষেত্রে কতটা সজাগ ছিলেন একবার ভেবে দেখুন। সুনানে আবু দাউদের চার হাজার নশো ছিয়ানব্বই নম্বর হাদিসে এ ঘটনাটি বর্ণিত আছে। এ হাদিস, এ ঘটনা আমাদের জন্য বিরাট বড় শিক্ষণীয় বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। মুনাফিকের চতুর্থ স্বভাব হলো গালাগালি করা। বিবাদে জড়িয়ে কাউকে অশ্লীল কথা বলা, গালাগালি দেয়া, এটা মুনাফিকের খসলত, কবিরা গুনাহ। কোনো মুমিন এটা করতে পারে না। আসুন আমরা দেখি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে কেমন ছিলেন। সহিহ বুখারীর পঁয়ত্রিশশো উনষাট নম্বর হাদিসে বর্ণিত আছে, আন আব্দুল্লাহ ইবনে উমারা রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা লাম ইয়াকুনিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্লীল কথা বলতেন না, তিনি গালাগালি দিতেন না, কটু কথা বলতেন না, এমনকি অন্য কারো গালাগালি বা অশ্লীল কথা তিনি কাউকে শোনানোর জন্য মুখে উচ্চারণ করে বলতেন না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপূর্ব আদর্শ। মুমিনের স্বভাব এমনই হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ সমস্ত আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক এনায়েত করুন। সুধী দর্শকবৃন্দ, আজ আলোচনা এই পর্যন্ত ইতি করলাম। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।